খামারের প্রতিটি দিনই ভিন্ন রকম অভিজ্ঞতা নিয়ে আসে। আজ সকালে আমরা লেয়ার মুরগির জন্য বিশেষ খাবার তৈরি করেছি, সেই খাবার খামারের দিকে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা আজকে সকালে লেয়ার মুরগির জন্য খাদ্য প্রস্তুত করতেছি। আমরা ভুট্টা ভাঙাগুলো প্রথমে দিয়ে দিয়েছি, এরপরে লেয়ার লেয়ার কনসেন্ট্রেট খাদ্য, সয়াবিন এবং আরও অন্যান্য প্রয়োজনীয় উপাদান দিয়ে খাদ্য মিশ্রণ তৈরি করে নিয়েছি। খাদ্য মিশ্রণ করার পরে আমরা সেই খাদ্যগুলোকে পরিমাণ মতো বস্তায় ভরে সেগুলো ওজন করে নিয়েছি। ওজন করে নেওয়ার পরে আমরা সেগুলোকে নিয়ে রওনা দিয়েছি খামারের দিকে। আমরা এক সপ্তাহের খাদ্য একদিনে প্রস্তুত করি এবং একদিনে সেই খাদ্যগুলো আমরা খামারে নিয়ে যাই। আমরা এর আগে একটা ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করেছিলাম। খাদ্যগুলো নিয়ে খামারে রাখার পরে আমরা যে বাউন্ডারির পাশ দিয়ে কিছু লাউ গাছ এবং সিম গাছ লাগিয়েছি, সেই গাছগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। গাছগুলো যেন নেট বয়ে উপরে উঠতে পারে, আমরা সেজন্য গাছগুলোকে নেটের সাথে আটকে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আমরা মুরগিগুলোকে খাদ্য সরবরাহ করেছি। পরিমাণ মতো খাদ্য আমরা সবগুলো মুরগিকে সরবরাহ করার পরে আমরা সুন্দরভাবে ডিমগুলো সংগ্রহ করে নিচ্ছি। খামারের কাজের কোনো শেষ নেই, অভিজ্ঞতারও কোনো শেষ নেই। প্রতিদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হয়। সকল সমস্যার সমাধান করে সামনে এগিয়ে যেতে পারলে তবেই সফলতা অর্জন করা সম্ভব, অন্যথায় খামার বন্ধ করে দিতে হবে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই নিজে খাদ্য তৈরি করে সেই খাদ্য মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে আপনাদের উৎপাদন খরচ কিছুটা কমবে এবং আপনি অল্পতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।